মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামায়াতে ইসলামীকে দেখতে চান, এমনই এক রিপোর্ট প্রকাশ পেল ভারত থেকে। রিপোর্টটি অনুযায়ী দক্ষিণ এশিয়ায় ভারতকে পাশ কাটিয়ে পাকিস্তান এবং বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নে নজর যুক্তরাষ্ট্রের। সেক্ষেত্রে বাংলাদেশের পরবর্তী নির্বাচন নিয়ে ব্যাপক আগ্রহ রয়েছে তাদের মধ্যে। বিশেষ করে মোট পাঁচটি কারণে আগামী জাতীয় নির্বাচনে জামায়াত ইসলামীকে ক্ষমতায় দেখার ইচ্ছা দেশটির। আর সেই পাঁচটি কারণও ব্যাখ্যা করেছেন ভারতে বসবাসরত এক মার্কিন কূটনীতিক। তিনি বলেন, প্রথমত জামায়াতের নেতারা সবাই উচ্চশিক্ষিত, সব সিনিয়র নেতারাই ব্যবসায়ী এবং নিজ নিজ জীবনে অত্যন্ত সফল। দ্বিতীয়ত, জামায়াতের নেতারা সবাই খুব সুন্দর সামাজিকতা জানে, মোটামুটি সবাই বিচার বিশ্লেষণ, বুদ্ধিমত্তা, অফিসিয়াল ডিকোরাম মেনে কথা বলে, যা কূটনৈতিক যোগাযোগের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সবাই আচরণগতভাবে বেশ ভদ্র, নম্র এবং শান্তশিষ্ট। তৃতীয়ত, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে নির্যাতিত দল জামায়াত ইসলামী। যদিও ফেলে আসা কোনো এক অতীতে তারা একটি ভুল করেছিল, তবে তার চেয়ে বেশি নির্যাতন সহ্য করতে হয়েছে এই দলটিকে। লম্বা একটা সময় তারা ছিল মূলত মৌলিক মানবাধিকার বঞ্চিত। চার নম্বরে, জামায়াত মূলত গণতান্ত্রিক ধারায় বিশ্বাস করা একটি রাজনৈতিক দল। নিজেরা গণতান্ত্রিক মাধ্যমে দলের নেতা নির্ধারণ করে এবং দেশের গণতন্ত্রের উপরেও আস্থাশীল। পাঁচ, ইসলামিক রাজনৈতিক শক্তি হল জামায়াত মূলত তালেবান ধারার কোনো দল নয়, বরং জ্ঞান বিজ্ঞান চর্চায় একটি আধুনিক রাজনৈতিক দল, যাদের এক কথায় প্রগতিশীল রাজনৈতিক দলও বলা যেতে পারে। মার্কিন কূটনীতিক আরও বলেন, বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ, সেখানে ইসলামিক দল ক্ষমতায় আসলে তো দোষের কিছু নয়, বরং একটি সহযোগিতামূলক রাজনৈতিক পরিবেশ বিরাজমান থাকবে, দেশে ব্যবসায়িক পরিবেশ বজায় থাকবে, সবার মধ্যে অনুশাসন থাকবে এবং দুর্নীতি অনেকটাই কমে যাবে। তাছাড়া জামায়াত বাদে বাকি দলগুলোর সবগুলোই এককভাবে রাষ্ট্র ক্ষমতায় ছিল, তাই জামায়াতেরও একটি সুযোগ অন্তত পাওয়া উচিত। যদি পরিচালনা করতে তারা ব্যর্থ হয়, তাহলে সাধারণ মানুষই তাদের সরিয়ে দেবে। উক্ত কূটনীতিক শেষে বলেন, আগামী নির্বাচন ফ্রি ফেয়ার হবে এমনটাই আশা যুক্তরাষ্ট্রের। আর যেই দলই ক্ষমতায় আসুক তাদের সাথেই কাজ করতে আগ্রহী মার্কিন যুক্তরাষ্ট্র।